বর্তমানে আমরা যেই শিক্ষাক্রম অনুযায়ী পড়াশোনা করছি, মানে আমাদের পাঠ্যক্রমে যা আছে, চাকরি বাজারে গেলে আসলে আমরা সে ধরনের প্রশ্নের সম্মুখীন হই না।
হুম হুম।
এ বিষয়ে আপনার মন্তব্যটা কি?
আচ্ছা, প্রথমে বলে রাখি যে উচ্চশিক্ষার একমাত্র উদ্দেশ্য কিন্তু চাকরি পাওয়া নয়। আমরা চাকর থেকে চাকরি, তার মানে উচ্চশিক্ষা কি সবাইকে কি চাকর বানানোর লক্ষ্য নিয়েছে? সে উদ্দেশ্য তো নয়। শিক্ষার যদি তুমি তুমি নিজেও তুমি একমত হবে না যে শিক্ষার উদ্দেশ্য একটা চাকরি, ঠিক কিনা? শিক্ষার উদ্দেশ্য আলোকিত মানুষ, কিন্তু তাই বলে শিক্ষা লাভ করে তো আমি বেকার থাকবো না, আমি অভাবী থাকবো না, আমি চেয়ে চিনতে খাবো না, ঠিক তো? তাহলে শিক্ষার উদ্দেশ্য আরো বিস্তৃত, আরো মহৎ, আরো গভীর। তো এমএ পাশ করে আমরা বেকার থাকতে চাই না। তোমার কথা হলো যে আমি সিলেবাসে যা পড়ছি, বিসিএস পরীক্ষা দিতে গিয়ে, ব্যাংকে চাকরি করতে গিয়ে, কর্পোরেট হাউসে পরীক্ষা দিতে গিয়ে দেখছি প্রশ্ন মিলছে না। তো এটা শুধু আমাদের দেশে হয়তো আছে একটু বেশি, অন্যান্য দেশেও তো তাই। তুমি যদি সাইকোলজিতে অনার্স করো, সমাজবিজ্ঞানে অনার্স করো, তো সাইকোলজিতে বাংলাদেশেও যা পড়া হয় না হয় ইংল্যান্ডেও একই পড়ানো হয়। এখন কথা হলো তুমি সাইকোলজিতে অনার্স করবে কেন? তোমার তো এই বিদ্যা অর্জন করে চাকরি হবে না, তাই না? তো আমাদের দেশে এটা হচ্ছে সমস্যা যে সবাইকে অনার্স মাস্টার্স করানো হচ্ছে এবং এদের এত মানুষের ওই জায়গায় ওই সেক্টরের প্রয়োজন নেই। তোমার সমস্যাটা হচ্ছে সেই জায়গাটা। তো যেহেতু তোমার কর্মমুখী শিক্ষা নেই, তুমি যেই শাস্ত্রে অনার্স পড়ছো হয়তো অনেকটা উপায়ান্তর না হয়ে তুমি হয়তো অন্য একটা প্র্যাকটিক্যাল এবং যেটা কর্মমুখী সেই বিদ্যা তুমি যেতে, তাহলে আমাদের আসলে মানিয়ে নিতে হবে। কারণ তোমার যেই সাবজেক্ট সেটা কিন্তু সবসময় তার যেটা করণীয় ওই সিলেবাসে, সেই সিলেবাস তো সবসময় চাকর বানাবে না। এটা যিনি সিলেবাস বানিয়েছেন আরো মহৎ উদ্দেশ্যকে সামনে রেখেছেন, তাই তো? তো সঙ্গত কারণেই তুমি বলছো যে কিছু কিছু বিষয়, যেমন কারো যদি সাবজেক্ট সমাজবিজ্ঞান হয়, তাহলে সে যেন একটা এনজিওতে ভালো কর্মকর্তা হতে পারে, ফিল্ড ওয়ার্কটা সে ভালো বোঝে, সেই বিষয়ে প্র্যাকটিক্যাল জিনিস সিলেবাসে রাখা উচিত। অথবা তুমি যদি বাংলা সাহিত্যে পড়ো, তাহলে তুমি যেন সাংবাদিকতা করতে পারো, তুমি যেন বাংলা ভাষাটা ভালো করে শেখো, তুমি যেন মিডিয়াতে কাজ করতে পারো, সেই জিনিসগুলো দেওয়া উচিত। কিন্তু সিলেবাসটা সবসময় চাকর তৈরি করবে না, এটাও কিন্তু বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব না। এটা যদি তোমরা বলো তাহলে ভুল। তাহলে তুমি যদি ইতিহাসে অনার্স করে চাকরি পেতে চাও ব্যাংকে, তাহলে কিন্তু তোমারই দায়িত্ব হলো অনার্স মাস্টার্স হতে হতে অঙ্কটা জানা, ইংরেজিটা জানা, ইন্টারনেটটা জানা। সেটা ক্লাস 8-এর অঙ্ক তো আর বাংলা সাহিত্যের সিলেবাসে ঢোকানো হবে না। সুতরাং এগুলো যারা আমরা একতরফাভাবে সমালোচনা করি, এটা আমার একটা মধ্যপন্থা অবলম্বন করতে হবে। তো এই বিষয়ে আমি আবারও অন্যত্র হয়তো বিস্তারিত আলোচনা করব।